আসসালামু আলাইকুম। এই গরমে আপনাদের যাদের আইপিএস লাগবে আমাদের থেকে নিতে পারেন। এটা একটা এক হাজার ভিএ আইপিএস, আটশো ওয়াট। এই আইপিএসটি দিয়ে আপনারা পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট এবং সাথে রাউটার অনু চালাইতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আমাদের আইপিএসগুলোর পাওয়ার লস খুবই কম, ছয়শো ওয়াট লোডে দুই থেকে আড়াই এম্পিয়ার টানবে সর্বোচ্চ। এই দেখেন লোড দিতেছি, ছয়শো ওয়াট লোড দিব, চারশো, ছয়শো, দেখেন ছয়শো ওয়াট লোড দিছি, দেখেন কত এম্পিয়ার টানতেছে, আড়াই এম্পিয়ারেরও কম, দুই পয়েন্ট বত্রিশ এম্পিয়ার, এর বেশি টানবে না। আটশো ওয়াট লোড দিলে সর্বোচ্চ তিন এম্পিয়ার টানবে। এসি প্লাগ ইন করলাম, দেখেন প্লাগ ইন করার সাথে সাথে এসি ধরে নিছে। এটি সম্পূর্ণ ডিজিটাল একটি আইপিএস। দেখেন চার্জিং ধরছে দুইশো তেতাল্লিশ ভোল্ট, এটা হলো এসি ভোল্ট, এসি ভোল্ট দেখাইবে, সমস্যা নাই। এটাতে ডিসপ্লেতে শো করবে একদম সম্পূর্ণ ডিজিটাল আইপিএস। তেরো এম্পিয়ারে চার্জ হইতেছে, বারো এম্পিয়ার। এটাতে চার্জিং হাই লো আছে, সমস্যা নাই। ইউপিএস মোড কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড।
আপনারা যারা বাসাবাড়ির জন্য আইপিএস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানে এসে অথবা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।